আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ইসলামিক গজলের থাম্বনেইল ডিজাইন। তো আমি টেলিগ্রামে একটা পোস্ট করেছিলাম, সেখানে আপনারা সবথেকে বেশি ভোট করেছিলেন ইসলামিক গজলের থাম্বনেইল ডিজাইন নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো সেই ধারাবাহিকতায় আজকের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা এই চারটি ইসলামিক গজলের থাম্বনেইল ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। তো সবার প্রথমে বলতে চাই সেটা হচ্ছে, আমি যে পিক্সেল ল্যাব অ্যাপসটা ব্যবহার করি, আপনারা অনেকেই এই অ্যাপসটা খুঁজতেছেন বা অনেকেই এই অ্যাপসটা নিতে চান। তো অ্যাপসটা নেওয়ার জন্য আমাদের যে সেকেন্ড টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই চ্যানেলে দেখবেন আমাদের এই পিক্সেল ল্যাব অ্যাপস নিয়ে একটা পোস্ট করা আছে, সেখান থেকে আপনারা খুব সহজেই ডাউনলোড করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই এটা ইনস্টল করার আগে আপনার ফোনে যে আগে পিক্সেল ল্যাব যেটা ছিল ওটা ডিলিট করে তারপরে এটা ইনস্টল করতে হবে, তাছাড়া কিন্তু এটা ইনস্টল হবে না। আরেকটা বিষয় সবাইকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে আমাদের কাছ থেকে থাম্বনেইল ডিজাইন শিখতে চান। তো আমাদের একটা কোর্স রয়েছে, আপনারা যদি এই ধরনের প্রফেশনালি থাম্বনেইল ডিজাইন শিখতে চান তো আমাদের কোর্সটা নিতে পারেন। তো আমাদের কোর্সের কিছু ডেমো ক্লাসের স্ক্রিনশটগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটগুলো। আবারও যদি বিস্তারিত জানতে চান তো আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমি কোর্স সম্পর্কে বিস্তারিত বলে দেব। কোর্সের সাথে পাবেন আপনারা রেকর্ডেড ক্লাস এবং ডিজাইন করার ক্ষেত্রে যত প্রকার এলিমেন্টস প্রয়োজন হয়, ব্যাকগ্রাউন্ড, ইফেক্ট, পিএনজি এবং কি বাংলা প্রিমিয়াম ফন্ট সহ আরও বিভিন্ন এলিমেন্টস। এবং আমরা যে অ্যাপসগুলো দিয়ে ডিজাইনগুলো করি প্রত্যেকটা অ্যাপসের প্রিমিয়াম ভার্সন। যদি আপনারা কোর্সটা নিতে চান খুবই স্বল্প মূল্যে, তো অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আপনাদের সাথে আরও বিস্তারিত যোগাযোগ করা হবে। তো আসুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্টে আমি পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করে দিলাম। ওপেন করার পরে যে ফাইলগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে প্রত্যেকটা আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং কীভাবে আপনারা কাস্টমাইজেশন করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারতেছেন আমি একটা কাস্টমাইজ করে দেখাই, তাহলে আপনারা সবগুলো কাস্টমাইজ করা বুঝতে পারবেন। তো সবার প্রথমে আমি প্রত্যেকটা ফাইল আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা ফাইল, এটা হচ্ছে একটা ফাইল। মোট আপনাদেরকে চারটা পিএল ফাইল শেয়ার করব। এটা হচ্ছে একটা ফাইল। তো এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে জাস্ট একটি মাত্র ডিজাইন কাস্টমাইজ করে দেখাবো, যাতে করে আপনারা প্রত্যেকটা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো দেখতে পারতেছেন এই যে ডিজাইনটা, এটা কাস্টমাইজ করার জন্য জাস্ট এই যে উপর থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন। ফটো চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ফটো লেয়ার দেওয়া আছে। সিম্পলি ফটো লেয়ারের পাশে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করে ফটোটাকে ডিলিট করে দিবেন। এরপরে নতুন যে ফটো অ্যাড করবেন সেটা অ্যাড করার জন্য জাস্ট উপর থেকে প্লাস অপশনে ক্লিক করবেন। এরপরে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পরে আপনারা যে ফটোটা অ্যাড করবেন সেই ফটোটা জাস্ট এখানে ইনপুট করে দিবেন। তবে অবশ্যই যে ফটোটা অ্যাড করবেন অবশ্যই আগে থেকে ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি অ্যাড করব, এই যে অ্যাড করে দিলাম। জাস্ট এখানে সিম্পলি পজিশন মতো বসিয়ে দিবেন। তো এখানে আপনাদের ফটোটা আপনারা বসিয়ে নেবেন, সুন্দরভাবে বসিয়ে নেবেন, তাহলে দেখতে পারবেন এটা কিন্তু কাস্টমাইজ হয়ে গেল। এরপরে উপরে যে ইংলিশ লেখা রয়েছে, যত প্রকার বাংলা লেখা রয়েছে, প্রত্যেকটা লেখা কিন্তু আপনারা A to Z change করতে পারবেন। সেই জন্য লেয়ার অপশন থেকে যে লেখাটা চেঞ্জ করবেন, জাস্ট এখানে দেখতে পারতেছেন এই যে মক্কা লেখা আছে, এই যে মক্কা লেখাটা আমি এখন চেঞ্জ করব, এই জন্য লেয়ার অপশন থেকে মক্কা লেখার পাশে দেখেন একটা কলম আইকন আছে, সিম্পলি এই কলম আইকনে ক্লিক করবেন। আবারও দেখবেন একটা কলম আইকন চলে আসবে, এখানে ক্লিক করে লেখাটা জাস্ট এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন ডিলিট করে দিলাম। এখন আপনারা যে লেখাটা লিখবেন সেটা এখানে জাস্ট লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি মাদিনা। মাদিনা লেখার পরে জাস্ট ওকে অপশনে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটার লক আইকনটা খুলে দিয়ে আপনারা জাস্ট এটাকে খুব সুন্দরভাবে পজিশন মতো আপনার যেখানে বসানোর প্রয়োজন ঠিক সেখানে বসিয়ে নিতে পারবেন। ঠিক একইভাবে প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা লেয়ার আপনারা এখান থেকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। ঠিক একইভাবে বাদবাকি যে ফাইলগুলো আছে প্রত্যেকটা ফাইল কিন্তু আপনারা এভাবেই কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনাদেরকে আর নতুন করে জানাতে হবে না, কারণ আপনারা পিক্সেল ল্যাব অ্যাপস যারা ব্যবহার করেন তারা প্রত্যেকেই এই জিনিসগুলো জানেন। এখন দেখিয়ে দিই আপনারা কীভাবে এই পিএলপি ফাইলগুলো ডাউনলোড করবেন অথবা এই পিএলপি ফাইলগুলো কালেক্ট করবেন। পিএলপি ফাইল ডাউনলোড করার জন্য সরাসরি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সিম্পলি এখানে এসে এখান থেকে একটা জিপ ফাইল ডাউনলোড করবেন, যে জিপ ফাইলের মধ্যেই চারটা পিএলপি ফাইলে দেওয়া আছে। জিপ ফাইলটা জাস্ট ডাউনলোড করার পরে আপনাদেরকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য জাস্ট ডাউনলোড করার পরে ফাইলে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন এখানে জিপ ফাইলটা এরকমভাবে শো করবে। সিম্পলি জিপ ফাইলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে এক্সট্রাক্ট নামে একটা অপশন দেওয়া আছে। এক্সট্রাক্টে ক্লিক করলেই কিন্তু ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তারপরে আপনারা খুব সহজে যেভাবে পিক্সেল ল্যাবে পিএলপি ফাইলগুলো অ্যাড করতে হয় ঠিক একইভাবে আপনারা ফাইলগুলো অ্যাড করে নিতে পারবেন। জিপ ফাইল এক্সট্রাক্ট করার পরে সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপসে। পিক্সেল ল্যাব অ্যাপসে আসার পরে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, এরপরে ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন, এরপরে ডট পিএলপিতে ক্লিক করার পরে যে ফোল্ডারে আপনারা ফাইলটা এক্সট্রাক্ট করেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। সিম্পলি সেই ফোল্ডারে যাওয়ার পরে দেখবেন পিএলপি ফাইলগুলো আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা ফাইলগুলো অ্যাড করে ব্যবহার করতে পারবেন। তো এরপরে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।